আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কথাগুলা কারো গায়ে লাগলে আমার কিছু যায় আসে না। বাংলাদেশে নাকি 90% মুসলমান, এটা সত্য। বাংলাদেশের 90% মানুষ মুসলমানের ঘরে জন্মগ্রহণ, মা বাপের ঘরে জন্মগ্রহণ করেছে। তবে তার মধ্যে 90% হলো মুনাফিক মুসলমান। যদি 90%-এর মধ্যে সবাই যদি আসলে মুসলমান হইতো, আমি এখানে আরেকটা মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে তাকে বলা হয় মুসলমান। আর ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। তো কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন ইনশাআল্লাহ। যদি সবাই মুসলমান, 90% মুসলমান হইতো, তাহলে বাংলাদেশে কি করে যে ধর্ষণের বিচার হয় না, কি করে চুরির বিচার হয় না, কি করে ডাকাতির বিচার করা হয় না, কি করে জেনা ব্যভিচারের বিচার হয় না, কিভাবে কি করে গরু চুরির বিচার হয় না? আমার প্রশ্নের জবাবটা দেন। দুনিয়ার মানব দ্বারা, দুনিয়াতে আদম সন্তান দ্বারা কোনো অপরাধ গঠিত হলে কোন অপরাধের শাস্তি কি হবে, এটা তো আমার আল্লাহ পাক প্রায় 1500 বছর আগে দিয়ে দিয়েছেন ডিক্লারেশন। অর্থাৎ আমি আবার বলতেছি, দুনিয়াতে আদম সন্তান দ্বারা কোনো অপরাধ গঠিত হলে কোন অপরাধের শাস্তি কি হবে, এটা আমার আল্লাহ পাক তো নিজেই দিয়ে দিয়েছেন প্রায় 1500 বছর আগে। এখন দুনিয়ার কোন এইসব উকিল, মুক্তার, কোর্ট কাছারি, জজ, ব্যারিস্টার, এদের কি কোনো ক্ষমতা রাখে এরা? এদের কি কোনো ইখতিয়ার আছে যে অপরাধে বিচারের রায় দেওয়ার? ইখতিয়ার নাই আসলে, যদি মুসলমান হয় থাকে। পুলিশের কাজ কি? আসল অপরাধীকে সেটা জাস্টিফাই করে শনাক্ত করা। আদালতের কাজ কি, অর্থাৎ জজের কাজ কি? শুধু বিচার কার্যটা কোন দিন সম্পন্ন করা হবে সেটা ডেট নির্ধারিত করে দেওয়া, এটা এতটুকুই। কিন্তু আফসোসের বিষয় হলো, গত 16 বছর তো বলছেন আওয়ামী লীগ স্বৈরাচার, স্বৈরাচার, ধর্মান্ধরা, ধর্মবিরোধী। তো এখন গত 9 মাসে কি হয়েছে? ধর্ম 9 মাস যারা, 9 মাসের মধ্যে যারা উপদেষ্টা, তারা কোন বিরোধী? তারা ধর্মবিরোধী না? তারা যদি ধর্মবিরোধী না হয়, তো গত 9 মাসে কতগুলো হত্যা হয়েছে, কতগুলো ধর্ষণ হয়েছে? আর গত 9 মাসে যে বছর যে পরিমাণ ধর্ষণ হয়েছে, ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি হয়েছে, গত 16 বছরে হয় নাই। আমি আবার কেউ বলবেন এটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছে, নাউজুবিল্লাহ। অ্যাজ এ মুসলমান আমি আওয়ামী লীগকে পছন্দ করি না, অর্থাৎ আওয়ামী লীগ যারা করে তাদেরকে পছন্দ করি না আমি, বেশিরভাগ লোককে, সংগঠনকে না। তো যেটা বলতে চাইছিলাম, গত 9 মাসের মধ্যে বাংলাদেশে যে পরিমাণ ছিনতাই, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ হয়েছে, তার গড় হিসাব করলে গত 16 বছরে হয় নাই, তাহলে এখন কারা ধর্মবিরোধী এখন? আর সবচেয়ে বড় কথা হলো, বর্তমানে যা উপদেষ্টাদের মণ্ডলীর মধ্যে একজন প্রখ্যাত আলেম, মুফাসসিরে কুরআন, মাদ্রাসার প্রফেসর আখম খালেদ, উনিও তো পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই। আর বাংলাদেশে দিন কায়েম হবে এত সস্তা? ধর্ম, হ্যাঁ, যাকে আল্লাহ পাক এলেম দিয়েছেন, যে আল্লাহর কথা বুঝে, সেও তো মুসলমান হতে পারে না এখনো। সে যদি মুসলমান হতে পারতো, তাহলে আসিয়ার বিচার হলো না কেন? আসিয়াকে যে কারা ধর্ষণ করে হত্যা করেছে, এটা তো প্রকাশ্য প্রমাণিত। এটার জন্য কোর্টের দরকার নাই, জজের দরকার নাই, এটার পুলিশের দরকার নাই। হ্যাঁ, আসিয়ার শরীরে বিভিন্ন অনুমানগুলো ডিএনএ টেস্ট করলে তো এটার প্রমাণ হয়ে যায়। আসিয়ার মুখের জবানের সাথে এটা ডিএনএ টেস্টটা মিলাইলে তো প্রমাণ হয়ে গেছে এটা। তাহলে এত 90 দিন সময় কেন লাগবো? আসিয়া তো কবরে চলে গেছে, আসিয়ার বিচার হলো না কেন? হ্যাঁ, গত 4-5 দিন আগে পারভেজকে হত্যা করলো, এই হত্যার জন্য দায়ী কে? সরকারের দায়ী। বাংলাদেশে যতগুলা হত্যা হইতেছে, চুরি ডাকাতি হইতেছে, জেনা ব্যভিচার, ধর্ষণ হইতেছে, এর অর্ধেক দায়ভার বাংলাদেশে যখন যে সরকার থাকে তাকে অবশ্যই নিতে হবে, সেই দায়ী। কারণ তারা এগুলাকে, বাংলাদেশের অপরাধগুলোকে বাঁচিয়ে রাখতেছে তাদের আইন, মানে মানবসৃষ্ট আইনের দ্বারা। মানুষের বানানো আইন হচ্ছে মানুষের সুবিধার্থে, আর আল্লাহ মানে সকল মানুষের সুবিধার্থে না। আর আল্লাহর বানানো আইন হচ্ছে পৃথিবীর সকল সৃষ্টিকুলের সুবিধার্থে, সকল মানবকুলের স্বার্থে। আর মানুষের বানানো আইন হলো যার মধ্যে ক্ষমতা আছে, যার কাছে অর্থ সম্পদ আছে, তার স্বার্থে। কিন্তু আফসোসের বিষয় হলো, আওয়ামী লীগের কয়, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ ধর্মবিরোধী, আওয়ামী লীগ ইসলামকে বাংলাদেশ থেকে নির্মূল করে দিয়েছে, এটা সত্য, আমি নিজে বলেছি, এটা সত্য, হ্যাঁ, এটা সত্য। তবে এখনকার যারা উপদেষ্টা মণ্ডলী আছে, তারা কি? তারা যদি ধর্ম বিরোধী না হইতো, তাহলে কেন এগুলো হইতেছে এখন? তাহলে হইতেছে, অপরাধ হইতেছে, এটা দোষের কিছু না, কেউ অপরাধ ধরিয়ে দিতে পারে, কিন্তু অপরাধ যাতে ভবিষ্যতে কেউ না করতে পারে, অপরাধ করার আগে যাতে 100 বার চিন্তা করে, সেই ব্যবস্থা করতেছে না কেন? যে কোনো অপরাধী অপরাধ করার আগে যাতে 100 বার চিন্তা করে, এই জন্য আমার আল্লাহ পাকে তো বিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক তো অপরাধ, কোন অপরাধের কি শাস্তি হবে এটা প্রায় 1500 বছর আগে ডিক্লারেশন দিয়ে দিয়েছেন, অ্যানাউন্স করে দিয়েছেন। এখন দুনিয়ার এই নাফাক, মুনাফিকরা এখন মানুষের সুবিধা মতো আইন বানিয়ে এগুলাকে সব ইসলামকে কলুষিত করতেছে তো এরাই। তো বাংলাদেশে বর্তমান সরকার, এখন আগামী যে সরকারই আসুক না, সকলের কাছে এটাই আবেদন, আসলে যদি তোমরা যদি চাও বাংলাদেশ থেকে সকল অপরাধ নির্মূল, মূল থেকে নির্মূল হয়ে যাক, তাহলে কোরআনী শাসন নিয়ে আসো, অর্থাৎ আল্লাহর সকল বিধান কায়েম করো তোমরা। যদি তোমরা মুসলমান হয়ে থাকো, জন্মগত মুসলমান না, যদি কর্ম মুসলমান হয়ে থাকো, আমি ওইটা বলতেছি। মুসলমান মা বাপের ঘরে জন্মাইয়া মুসলিম খতনা করাইলে সে মুসলমান হয়ে যায় না। মুসলমান বানান লাগে, মুসলমান হওয়া লাগে। এত সস্তা বিষয় না মুসলমান জাহান্নাতে যাওয়া, এত হাস্তা বিষয় না, এটা সস্তা বিষয় না এগুলা। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অ্যাজ এ মুসলমান, মুসলমান হিসেবে।